আহা হা হা, এই ভর্তা খান দিয়ে গরম গরম ভাত খাইতে কি যে মজা লাগে আর কি কম। এই ভর্তা খান দিয়ে কখন যে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে টেরও পাওয়া যাবে না। তার লগেই তো নিয়ে এলুম তোমাদের জন্য এই বরবটি ভর্তার রেসিপি। যারা সবজি খেতে পছন্দ করো না, যারা বরবটি খেতে পছন্দ করো না, তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এই ভর্তা বানানোর জন্য প্রথমেই লাগবে আমাদের বরবটি। বরবটিটাকে আমরা ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা এই বরবটিটা ভাপিয়ে নেব। তার জন্য দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে জল এবং সেটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বরবটিটা। এবার আমরা ঢাকা দিয়ে বরবটিটা খানিকটা ভাপিয়ে নেব। বরবটি সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিছুক্ষণ পরেই ঢাকনা খুলে দেখছি আমাদের এই বরবটি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই মুহূর্তে আমরা গ্যাস বন্ধ করে দেব এবং ভালো করে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব, কারণ মিক্সার বাটিতে দেবো তো, তাই গরম বরবটি দিলে মেশিনটা একটু ক্ষতি হতে পারে। বরবটিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা মিক্সার বাটিতে দিয়ে দিলাম, তার সাথে দিলাম চারটের মতো কাঁচা লঙ্কা। এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুপাতে এখানে লঙ্কা অ্যাড করবে। এবার আমরা সামান্য একটুখানি ঘুরিয়ে নেব মেশিনটা। দেখো কিছুটা বেটে নেওয়ার পর আমরা এখানে তিন থেকে চার পিসের মতো রসুন, রসুনের কোয়া নিয়ে নিয়েছি এবং সেটা দিয়ে ভালো করে একবার বেটে নেব। দেখে বুঝতেই পারছো খুব সুন্দর করে মিহি করে কিন্তু আমাদের বরবটিটা বাটা হয়ে গেছে। এবার ভর্তাটা বানানোর জন্য আমরা এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, যেটা ছাড়া যে কোনো ভর্তা রেসিপি একদমই অসম্পূর্ণ। এটা হচ্ছে ভর্তার মূল উপকরণ বললেই চলে। সর্ষের তেল ছাড়া ভর্তার কিন্তু একদমই স্বাদ আসে না। দেখো তেল কিন্তু আমাদের খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো তিন থেকে চার কোয়ার মতো রসুন, সেটাও আমরা থেতো করে নিয়েছি। মানে এখানে তিন থেকে চার কোয়া রসুন থেতো করে নিলাম, আর বাকি তিন থেকে চার কোয়ার মতো রসুন আমরা বরবটির সাথে একসাথে বেটে নিয়েছি, কারণ রসুনের ফ্লেভারটাই বেশি ভালো লাগে এই বরবটির ভর্তার মধ্যে। এরপর তিন থেকে চার পিস আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেটাও ফাটিয়ে নিয়েছি। ওই যে আগেই বললাম, এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুপাতে লঙ্কা এখানে অ্যাড করবে। যে কোনো ভর্তা জিনিসই একটু ঝাল ঝাল হলেই তবেই বেশি ভালো লাগে। দেখো আমাদের সমস্ত কিছু ভালো রকম করে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে বরবটিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই বরবটির বাটাটা দেওয়ার সময় এবং তারপরে খুন্তি দিয়ে নাড়ার সময় একটু সাবধানে নাড়তে হবে, কারণ গরম তেলের মধ্যে বরবটি বাটাটা যখনই দেওয়া হবে না তখন চারদিকে একটু ছিটতে শুরু করে, তাই একটু খুব সাবধানে নাড়তে হবে। এই বরবটি বাটাটা ভাজতে ভাজতে অনেকটাই জল শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমরা দিয়ে দিলাম ছোটো চামচের হাফ স্পুনের মতো, মানে খুবই সামান্য একটু চিনি।
এটা ব্যালেন্স করার জন্য। আর আমাদের একটু নুনটা কম হয়েছিল, তাই আমরা এখানে নুনটা আরেকটু দিয়ে দিলাম। সম্পূর্ণ নুন চিনির ব্যাপারটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যেরকম স্বাদ মানে পছন্দ করো সেই অনুযায়ী নুন চিনি দেবে। আগেই বলে রাখছি, এটা কিন্তু একদম ঝাল ঝাল নুন নুন মুখরোচক হতে হবে, তাই চিনি এক গাদা একদম দেবে না। এই স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য আমরা সামান্য পরিমাণ চিনি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু চিনিটা স্কিপ করতে পারো। দেখো কন্টিনিউয়াসলি কিন্তু আমরা খুন্তিটা নাড়িয়েই যাচ্ছি, কারণ যদি আমরা বেশিক্ষণ রেস্টই রেস্টটা দিই আর কি, তাহলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। তাই যাতে না লেগে যায় এবং যাতে না পুড়ে যায় তার জন্য কন্টিনিউয়াসলি আমাদের খুন্তিটা নেড়ে যেতে হবে। এবার যখন নাড়তে নাড়তে যখন বরবটি থেকে সমস্ত জলটা শুকিয়ে আসবে এবং বরবটিটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে, তখনই বুঝবে তোমাদের ভর্তা কিন্তু একদম রেডি। আমাদের এই পর্যায়ে চলে এসেছি আমরা, আমাদের বরবটি ভর্তা কিন্তু একদম রেডি হয়ে দেখতেই পাচ্ছ কড়াইয়ের গায়ে আর লেগে যাচ্ছে না। তাই আমরা নামাবার আগে আমরা একটু সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ভর্তাতে যত সর্ষের তেল দেবে তত টেস্ট দারুণ হবে। তো দেখো আমরা গ্যাস বন্ধ করে দিলাম, ভর্তা কিন্তু একদম রেডি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো আমাদের এই রেসিপিটা তোমাদের ঠিক কতটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হবে পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।